প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই বিচ্ছুর তেলের কথা শুনেছেন, অনেকে দেখেছেন, অনেকে কিনেছেন, অনেকে ব্যবহার করেছেন। চলুন আজকের ভিডিওর মাধ্যমে স্করপিয়ন অয়েল অর্থাৎ বিচ্ছুর তেলের ব্যবহার উপকারিতা সম্পর্কে জেনে নেই।
ক্ষমতা হচ্ছে সর্বপ্রথম হচ্ছে ভাইজান ব্যথা। যাদের গিরায়, মাজায়, কোমরে, বুকে, পিঠে, ঘাড়ে, গর্দানে ব্যথা আছে, এই ব্যথার জন্য তেলটা এখন লাগাবেন। বাজার সদাই করবেন, বাসায় চলে যাবেন। যদি উপকার হয় আপনি যোগাযোগ করে পোস্ট অফিসের মারফতে এনে ব্যবহার করতে পারবেন। দুই নাম্বার, যাদের চর্মরোগ বা চুলকানি পাসরা দাউদ একজিমা আছে, এই চর্মরোগ চুলকানি পাসরার জন্য এটা তেলের মতো ব্যবহার করবেন। সাবানটা লাগাবেন না, বেগুন চিংড়ি মাছটা খাবেন না। নিয়ম করে যদি একটা সপ্তাহ ব্যবহার করেন, চর্মরোগ চুলকানি পাসরার জন্য সুন্দর কাজ করবে বাজান। এই তেলটা ঘরে আছে বাজান। আরেকটা কথা বলে দেয়, হাঁস মুরগি কবুতর বাড়ি আছে না, এখন দেখা যায় যেমন মানুষের ঠান্ডা সর্দি লাগে, হাঁস মুরগি কবুতর কিন্তু ঠান্ডা সর্দি লাগে। তাহলে একটা করে ফোঁটা খাওয়াবেন, পাঁচটা হলে পাঁচ ফোঁটা, দশটা হলে দশ ফোঁটা গরম ভাত বা চাউলের সঙ্গে, পনেরো দিন পর পর, প্রতিদিন না। তবে যেটা মরে যায় যায় ভাত ফেলাই দিতে হবে, এটা ডাইরেক্ট দুই ফোঁটা খাওয়াবেন। দেখবেন দশ মিনিট ফন ফন করে ঘোরার পরে ঠান্ডা। তিনটা দিন একটু গরম খাবার আপনি খাওয়ান, ইনশাল্লাহ বিচ্ছুর তেল খাওয়ানোর পরে একটা মুরগি কবুতর মহামারী মরবে না, আল্লাহ রহমত।
এ বোতল কত রে? বোতল কত?
আচ্ছা, ব্যথার কেন আছে বলেন তো ভাইজান, একটু লাগাই। হাঁটুর মালায়, গিরে, মাজায়, কোমরে, বুকে, পিঠে, ঘাড়ে, গর্দানে ব্যথা, ব্যথার জীবন বাজান কষ্টের জীবন। লাগাইতে চাইলে ডান পাশে আসেন মুরব্বী, ডান পাশে আসেন, লাগাই দেন।
এই যে এনে লাগাই দেন।
ইলিয়াস আচ্ছা, ওনার একটু তেল লাগাই দেন। আচ্ছা ভাইজান দেখেন তো আরেকজন ব্যক্তি আমাকে দেন। আমি এই যে তেলটা দিয়ে তৈরি করে দিলাম ভাইজান, সরে আসেন, একটু আগে আসেন, আগে আসেন, হালকা একটু নিঃশ্বাস নেন, সরে আসেন মুরব্বী। তেল তো জীবনে মেলা কিনেছেন, আমার দিকে দেখেন, এখানে
হ্যাঁ, বলে লাগাতে হবে।
তেলটা মুরব্বী, তেলটা যদি কাপড়ে লেগে যায় তাহলে তো কাপড় নষ্ট হয়ে যাবে, তাহলে উপকার তো হবে না, এই জন্য বলে।
লাগবে, আমি উঠে যাক ভাই।
হ্যাঁ ঠিক আছে, দাও ওনার লাগাই দাও। আচ্ছা এদিকে তাকান, জিনিসটা আমার কাছে দেখান। আচ্ছা ব্যথা কি আর কারো আছে নাকি?
আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা বলেন যারা যোগাযোগ করতে পারে।
নাম ঠিকানা সব এখানে লেখা আছে, আসেন এই যে এটি রাখেন, এখানে ঠিকানা নাম সবকিছু দেওয়া আছে, সমস্যা নেই।
আমার কাকা নাকি
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ব্যথা আর কার আছে? কোন জায়গায় ব্যথা আছে? ডান পাশে জায়গা রেডি করে।
গাইছে বল।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, অসুবিধা নেই। আচ্ছা দেখি, আচ্ছা ব্যথা কোথায় মুরব্বী? দেন হাত দেন।
এই এক বোতল কত?
বেশি দাম না, একশো টাকা গো বাপু। হাত ঘুরান, হাত ঘুরান। শোনেন, ডলা মাজায় কোনো ক্ষতি নেই। একটা ব্যথার বড়ি খেলে একটা গ্যাসের বড়ি খাইতে হয়, কি খাওয়া লাগে না? এটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সাইড এফেক্ট নাই।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকবেন। কারোর বিচ্ছুর তেল লাগলে কমেন্ট করবেন, যোগাযোগের নাম্বার জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।